আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভীষণ মজাদার কালাভুনার রেসিপি। আজকে কালাভুনাটা করব খাসির গোশ দিয়ে। এটা কিন্তু ঈদের মধ্যে আপনারা যে মানে করে খেতে পারেন, অনেক মজা লাগে কিন্তু। এটা খুবই স্পেশাল একটা রেসিপি। এটা আমার খুবই প্রিয়, আমার হাজব্যান্ডেরও অনেক বেশি প্রিয়। তো এটা আমরা আর কি করেছিলাম সেটাই ভাবলাম যে মানে আপনাদের মাঝে শেয়ার করি। আর এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর এই পেঁয়াজ বেরেস্তা তো আমরা সবাই করতে পারি, তো এটা আর কি বলে দিলাম। তারপরে যে পেঁয়াজ বেরেস্তা করার যে তেলটা রয়ে গেল, সেই তেলটার মধ্যে আমরা এই ফ্রাই প্যানে দিয়ে কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজের সাথে লবণ দিয়ে দিয়েছি, একসাথে করে ভেজে নিব। আর এখানে কিছু এই জয় জয়ফল, জয়ত্রী, পোস্তাদানা এগুলো সব এক চামচ করে নিয়েছি, নিয়ে দিয়েছি। আর জয়ফলটা চার ভাগের এক ভাগ করে সেখান থেকে একটুখানি নিয়েছি। তো এগুলো আমি আগেই বেটে রেখেছিলাম। আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম তিন তিন চা চামচ পরিমাণ। মশলাগুলোকে খুব ভালো করে কষাতে হবে। আদা রসুন আর জয়ফল, জয়ত্রী, পোস্তাদানা এগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে হাফ চা চামচ ধনি মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দেড় চা চামচ, ধনিয়া গুঁড়া দুই চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, আর হলো গোলমরিচের গুঁড়া এক হাফ চা চামচ। এগুলো দিয়ে পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই তো আমাদের এই যে গোশটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মশলাগুলো যখন আমাদের কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন তেলটা বের হয়ে গেছে। এই পর্যায়ে আমাদের এই গোশগুলোকে আমরা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু দেড় কেজি পরিমাণ গরু মানে খাসির গোশ আছে। তো গোশটাকে এখন আমরা দিয়ে এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এগুলোকে ঢেকে দিয়ে রান্না করতে হবে। আর এই যে এখন আমরা যে রান্না করব, একটু পরপর কিন্তু নেড়ে চেড়ে রাখতে হবে, নয়তো বা পোড়া লেগে যেতে পারে। আর পোড়া লেগে গেলে তো কোনো খাবারই ভালো লাগে না, এটা তো আমরা সবাই জানি। এই রান্নার সময় কিন্তু খুবই সাবধানে করতে হবে এই কাজটা। আর এখন আমরা এখানে পেঁয়াজ বেরেস্তা অর্ধেকটা দিয়ে দিলাম। অর্ধেকটা দিয়ে তারপরে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপরে আবারও ঢেকে দিয়ে রান্না করব। এইভাবে করে রান্না করব আমরা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। আর আমাদের এখানকার গোশগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেজন্য খুবই কম সময় লেগেছিল রান্না করতে। তো তিরিশ পঁয়ত্রিশ মিনিট পরে রান্না করতে করতে যখন এরকম দেখতে পাবেন যে তেলটা শুকিয়ে গিয়েছে, মানে বের হয়ে গিয়েছে গোশ থেকে, তখনই বুঝে যাবেন যে এটা প্রায় হয়ে এসেছে। তো তারপরেও এরকম দেখুন আমি যেরকমটা করেছি এরকমটা মানে তেল পুরোপুরি বের হয়ে গিয়েছে। এখন আমরা এটা একটা সাইডে রেখে দিলাম। এখন যে কাজটা করতে হবে, সরিষার তেল দিয়ে আমরা বাঘার দিব এই গোশটাকে।
আর এখানে কিছু কাঁচা শুকনো মরিচ দিয়েছি, দেখতে পাচ্ছেন। মরিচটাকে আগে ভেজে নিয়েছি, তারপরে বেশ কিছু রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলো দিয়েই বাগারটা দিব। তো এগুলোকে এখন আমাদের ভেজে নিতে হবে। আর এই বাগারের কাজটা কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়ে করতে হবে, তাহলেই আসলে অরিজিনাল টেস্টটা পাওয়া যাবে। আর এই তো আমাদের এই যে পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু ভাজা হয়ে গিয়েছে। এখন আগে থেকে রান্না করে রাখা গোছের মধ্যে এই বাগারটা আমরা দিয়ে দিব। তো এই যে সব কিছু একসাথে বাগারটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেওয়ার পরে এখন কি করব আমরা, এই যে যেই প্যানটা দিয়ে আমরা এই যে পানি পেঁয়াজগুলোকে ভেজে নিয়ে পেঁয়াজ রসুন, সেখানে আরও আড়াইশো এম এল পরিমাণ পানি দিয়ে দিলাম। এর থেকে বেশি পানি দরকার নেই, কারণ আমাদের এই গোশগুলো খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আপনারা যারা মানে বাংলাদেশে যারা রান্না করবেন তারা কিন্তু হাফ লিটার পানি দিয়ে রান্না করে নেবেন। হাফ লিটারের থেকে একটু কম দিলে আরও ভালো হয়, মানে লো হিটে আস্তে আস্তে করেই রান্না করতে হয় কালা ভুনাটা। তো এখন আমরা এটাকে পাঁচ থেকে সাত মিনিটের মতো আরও রান্না করে নিব। রান্না করতে করতে যখন দেখবেন যে গোস্তের কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে, মানে হলুদ হলুদ রয়নি, অন্য কালার হয়ে গিয়েছে, তখনই আমরা নামিয়ে নিব। তবে এই যে কালা ভুনাটা কিন্তু মানে অনেকে রান্না করতে করতে একদম কালো কালো করে ফেলে, সেটা খেতে কিন্তু ভালো লাগে না, পোড়া পোড়া লাগে। আমার কাছে মানে যেটাই পারফেক্ট মনে হয় সেইভাবে করে আমি নামাবো। আপনারা চাইলে আরও বেশি নেড়ে চেড়ে পোড়া পোড়া করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এত বেশি টেস্ট পাওয়া যাবে না। আমি যেভাবে করি সেটা আপনাদের মাঝে শেয়ার করি, মানে আমি যেভাবে করি এটা কিন্তু খেতে ভীষণ মজাদার হয়, খুবই টেস্টি একটা খাবার। গোশটা এত বেশি মজা হয়, মানে খেতে ইচ্ছে করে, আর ভাত খেতে বসলে তো ভাত খেতেই মন চায়, খেতেই মন চায়, মুখ ফিরে না, এতটাই টেস্টি এই খাবারটা। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে সকল আপুরা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো গোশগুলোকে রান্না করতে করতে দেখতে পাচ্ছেন একদম তেল বের হয়ে গিয়েছে। তারপরেও আমি আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি, একদম ভাজা ভাজা করেছি। দেখুন এরকম করেই কালা ভুনাটা করে নিলাম আমি, এর থেকে বেশি কালো কালো করব না। তো এই যে দেখুন ফাইনাল লুকটা আমি চুলা থেকে এখন নামিয়ে নিলাম এরকম করে। তো এখন এগুলোকে আপনাদেরকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। আর উপরে কিছু বেরেস্তা দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা। তো এখন আমরা এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে আমরা একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখুন এই যে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা গোশ। এখন দেখুন ফাইনাল লুকটা আসলে কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। তো প্লিজ আপনারা কিন্তু অবশ্যই এরকম করে একবার বানিয়ে খাবেন, বিশেষ করে ঈদের মধ্যে এগুলো করে খেলে কিন্তু খুবই ভালো লাগে, মজাদার হবে আর খুবই স্পেশাল হবে গোশটা। তো আমার রেসিপিটা একটু হলেও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সবাই আমার পাশে থাকবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।